আমিষ ছাড়ছেন মিমি, নিয়ম মেনে শিব পুজো অপরাজিতার। শ্রাবণ মাসে সোমবার পালন করেন আর কারা? শুধু শ্রাবণ মাস নয়, সারা বছর ভক্ত ভরে মহাদেবের পুজো করেন টলিপাড়ার অনেক তারকা। কেউ খান নিরামিষ, কেউ মন্দিরে যান পুজো দিতে। পুরাণ মতে শ্রাবণ মাস শিবের মাস। হিন্দু শাস্ত্র অনুযায়ী যারা মহাদেবের ভক্ত তারা সোমবার শিবলিঙ্গে জল ঢেলে পুজো করেন, নিরামিষ খান। যারা প্রতিদিন পুজো করতে পারেন না তারা অন্তত শ্রাবণ মাসের 4টি সোমবার নিয়ম মেনে পালন করেন। টলিউড জানে মিমির শিব ভক্তির কথা। পশুপ্রেম এবং ঈশ্বরভক্তির কারণে তিনি আমিষ খাবার ছেড়েছেন। মিমি মাছ মাংস খান না। তার বাড়িতেও শিবলিঙ্গ রয়েছে। প্রতি শিবরাত্রিতে সেখানে পুজো সারেন তিনি, পাশাপাশি মন্দিরেও যান। এছাড়া তার হাতে নৃত্যরত নটরাজের উল্কি রয়েছে। তবে এবার এই পথের আরও একজন পথিক হলেন অপরাজিতা। অপরাজিতার শিবভক্তির কথা সকলেই জানেন। সুযোগ পেলে মহাকাল মন্দিরে যান পুজো দিতে। তিনিও প্রতি সোমবার নিরামিষ খান। বাড়িতে প্রতিষ্ঠিত শিবলিঙ্গে জল ঢালেন। সোমবার সাদা পোশাক পরলে শুভ ফল পাওয়া যায়। অভিনেত্রী বলেন, সেসব অবশ্য মানতে পারি না, শুটিং থাকলে পোশাকের রং বদলাই। তবে একজন টলিউডের তারকা হয়েও এত ভালো মনে শিব ভক্তি করেন তা সত্যিই অনেক সুন্দর। অপরাজিতা নাকি মিমি, দুজনের মধ্যে কাকে আপনাদের সবথেকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।